মানে আয়নাটা কই?
না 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 না।
হ্যাঁ জানো না আয়নাটা? আয়নাটা কই? খেলনাগুলো গোছা, আয়নাটা কই? হ্যালো বন্ধুরা, হ্যালো।
কেন
প্রীতি ফোন দেখছে,
কেন হচ্ছে?
গান হচ্ছে, প্রীতি ফোন দেখছে, প্রীতি ফোন দেখছে।
দিতে যাবে, দিতে যাবে, দিতে যাবে, দিতে যাবে।
কি কোথায় যাবে?
ওটা না
ওখানে বেড়াতে? হ্যাঁ প্রীতি বেড়াতে যাবে? ওটা কোথা? ওটা কোথায়? প্রীতি কোথায় বেড়াতে যাবে?
যাবো। কান হচ্ছে, কান হচ্ছে, এটা ওই দোকান হচ্ছে
একটা বন্ধু নেই কেন এখনো? হুম হ্যাঁ
যাবো।
ওখানে যাবে প্রীতি বেড়াতে?
হ্যাঁ,
আচ্ছা ওই দাও, এটা দাও, আয়নাটা দাও, রাখি দাও। মা ওই ব্যাগটা দাও তো, গুছিয়ে দিই।
না করছিলাম।
দাও দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেকক্ষণ দেখছি কেউ নেই। আহ কথা বলতে ইচ্ছে করছিল বাট কাউকে দেখতে পাচ্ছিলাম না। আজকে আমাদের ভোট ছিল, আমরা ভোট দিয়েছি। দেখো তোমাদের সব কবে কাদের, অনেকে ভোট দিয়েছো, অনেকের হয়েছে, অনেকের হয়নি এখনো। কৃতিকে নিয়ে আজকে ভোট দিতে গেছিলাম। কৃতিকে একটা অফিসার ওই যে লিস্ট দেখে, সে আবার একটা উফ মা হাতে লেগে গেল এটা, মা কোথায় কি ছিল এটা হাতে লেগে গেল তো, ফোনটা হাতে লেগে গেল। দিয়ে কৃতিকে নিয়ে গেছিলাম, তো কৃতিকে একজন চকলেট দিয়েছে অফিসার, নাম জিজ্ঞাসা করছিল, বদমাইশি করছিল, বলতে চাইছিল না। আজকে খুব গরম, তোমাদের ওদিকে কারোর বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে প্রচন্ড গরম আজকে, মানে প্রচন্ড গরম, মানে গা মুখগুলো সবসময় চিকচিক করছে ঘামেতে। ভালো গরম আজকে, মানে কদিন বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হওয়ার পর আজকে মানে গাছের একটা পাতাও নড়েনি, হাওয়াও দিচ্ছে না, খুব গরম, চিকচিক করছে গাগুলো একবারে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি জানি না, অনেক জায়গায় হয়তো হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দিকে মানে ছিমছামও হলেও হতো, কিন্তু একটু হচ্ছে না। অন্য জায়গা হলেও ঠান্ডা হাওয়াটা আসতো, কিন্তু আসছেই না হাওয়াটা কিছু, প্রচন্ড গরম করছে। দিয়ে কৃতিকে ভোট দিতে নিয়ে গেছিলাম, দিয়ে ওকে জিজ্ঞাসা করছে উম যে দেখো কৃতি ফোন দেখছে, দেখবে তোমরা, কৃতি ফোন দেখছে, দেখো কৃতি কেমন শুয়ে ফোন দেখছে। মানে হাই বলো, হাই মোনা, দেখ তাকা এদিকে, হাই বল।
হাই।
কৃতি খুব ফোন দেখার ঘোরে আছে, ও ইউটিউবে শর্টই দেখছে। ও খাবো এবার, ও খাবে ফোন দেখতে দেখতে, ইউটিউব শর্ট দেখতে দেখতেই খায়। কি করবো, এত দুষ্টুমি করে, মানে মুখে দিলেই ওর পছন্দ না হলে মুখ থেকে বের করে দেয়। আমি ভাত চাপিয়েছি, মানে ভাত হয়েছে, দেখছি ভাতটা ফ্যান পড়ছে কিনা, তো ও একদম মুখ থেকে বের করে দেয় পছন্দ না হলে, সেজন্য তবু ফোন দেখতে ঘুরে খেয়ে নেয়। দিয়ে ভোট দিতে গেছিলাম, তো ভোট দিয়ে এসে উম কৃতিকে জিজ্ঞাসা করছে একজন অফিসার, তোমার নাম কি, কিছুতেই বলছে না। যে বলার পরে তোমার একটা চকলেট দিল এক্লিয়ার্স, দেওয়ার পরে বলছে এবার নামটা বলো, বলছে যে হ্যাঁ।
বলছে, দিয়ে বলতে বলছে ওর গ্রামের নাম বলে দিয়েছে। বলছে তোমার তো একটা গ্রামের নাম, তোমার নাম কি? দিয়ে বলছে আমার নাম কৃতি পাল। এত আস্তে বলছে শুনতেই পাচ্ছে না, মানে কিছু জানে না। ঘরে এত দুষ্টুমি করে, অথচ বাইরে গেলে একবারে এত শান্ত। সবাই তো আমাকে বলে কৃতি খুব শান্ত, কিন্তু কৃতি আদৌ শান্ত না, খুব দুষ্টুমি করে। এই এতক্ষণ আমায় কি দুষ্টুমি করছিল। আমার দুটো ওড়না আর একটা হাউস কোট আছে, সেটাকে নিয়েও খেলা করে। ও সেটাকে শাড়ির মতন করে ওর কোমরে কোমরে বেঁধে গায়ে ঢাকা দিয়ে শাড়ির মতন করে খেলে, দিয়ে রান্না করে, আহ কুটুম বাড়ি যায়, এরকম করে নিজের মতো করে খেলে। তার সঙ্গে আমাকেও ইনভলভ করে দেয়। ওর সাথে আমিও কাজ করতে করতে সারাটা দিন ওকে নিয়েই থাকি, তো ওরকম ভাবেই কাটে। এবার কি হয়েছে, এবার আমি বিকেলে একটু বেরিয়েছিলাম বাইরের দিকে, যে বেরোই প্রতিদিনই, ওয়েদার ঠিক থাকলে বেরোই, কখনো বাজার টাজার যাই, আর কখনো না হলে আমাদের আমাদের বাড়িটা এমন মানে জায়গায়, মানে গ্রাম বটে কিন্তু গ্রাম হলেও সবকিছুই হাতের কাছে। তো সব মানে সবটাই আমার স্কুল থেকে, আমাদের স্কুল, তারপরে তোমার মানে কি বলবো বাজার, মানে টুকিটাকি স্টেশনারি দোকান বলো, জামা কাপড়ের দোকান বলো, সবকিছুই, মিষ্টি, সব কিছু অ্যাভেলেবেল, টুকিটাকি মানে সবকিছুই অ্যাভেলেবেল। তো সেইগুলো তোমরা যাই টুকটাক বাজার দিকে যাই, কখনো বেড়াতে বেড়াতেই যাই, এমনকি আমার নাইটি পরেই যাই, মানে একদমই পাড়াতেই বলতে পারো। তো এইভাবে এবার ও কি করেছে, তো বিকালবেলা আবার একটু ফাঁকে মানে পাশের পাড়ার যারা খেলাধুলা করে আর কি, তারা খেলে। গেছি বিকালবেলা দিয়ে ওড়নাটা কি হয়েছে জানো, ওড়নাটা ও একটা দাদা আছে ওর থেকে বছর তিনেকের বড়, সেই বাচ্চাদের সাইকেল গুলো হয় না গার্ড দেওয়া, তো সাইকেলটা চাপবে, দাদা সাইকেলটা চেপেছে। এবার তো এবার এবার একটু যেই নড়ানড়ি হয়ে হয়েছে, ও মনে করেছে পড়ে গেছে, ধরে আছি, ও মনে করে আমি পড়ে যাচ্ছি। আমি না পড়বি না, ওটা গার্ড দেওয়া সাইকেল। দিয়ে ওকে দিতে গিয়ে আমার ওড়নাটা মাটিতে ধুলোয় পড়ে গেল। তো খামারে ধুলো ছিল ছিল সবকিছু। দিয়ে ওকে বললাম যে এটা আমার ধুলো হয়ে গেছে, ওটা কাচতে দিতে হবে, কালকে কাম্মা আসবে কেচে দেবে। বলেছি, হচ্ছে না, চিৎকার করছে, চেঁচামেচি করছে আমার সাথে। দিয়ে শেষকালে বললাম তুই খাবি তো, ফোনটা দেয়। আর আজকে আমি ব্লগ দিইনি, তো সেই জন্য লাইভে এলাম। এর আগের দিনে ব্লগ দিয়েছিলাম তাই লাইভে আসিনি শুক্রবারে, আর বুধবারে লাইভে এসেছিলাম, তো সেই জন্য আমি আজকে লাইভেই চলে এলাম। ব্লগ তৈরি করা হয়নি, ভিডিও তৈরি করা হয়নি। হ্যাঁ, তো ভিডিও করবো করবো করে করা হয়ে ওঠেনি। আজ টাইম পেয়েছিলাম সকালের দিকে, কিন্তু যে ভোট দিতে গেলাম, ভোট দিতে গিয়ে এরকম হয়ে মানে টাইমটা কেটে গেল আর কি। এবারে কৃতিকে খাওয়াবো, খাওয়ার ব্যবস্থা করতে হবে।
খুব গরম লাগছে, এমনি চারদিকে একটু ঘেরা আছে ঘরগুলো, আর আজকে হাওয়া দিচ্ছে না বলে খুব গরম লাগছে, বিরক্ত লাগছে, ভালো লাগছে না, স্বস্তি লাগছে। এখন না চারদিকে কৃতি জাইলোফোন থেকে এসব সব এইসব সব ছোট ছোট খেলনা টেলনা নিয়ে সমস্ত কিছু নিয়ে পাউডার নিয়ে সব খেলতে লেগেছে, কিন্তু খেলে খেলতে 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 মোনা এমন না রে, খেলতে খেলতে সব রেখে দিয়ে বললো ফোন দেবে।
হুম।
আমাকে আয়নাটা কোথায় রেখেছো তুমি, খুঁজে পাচ্ছি না তো। এরকম এই যে চিরুনিটা ছিল, চিরুনির সঙ্গে ছোট্ট একটা আয়না আছে, তুই ওর দেখি, আমি ঠিক করে দিচ্ছি, দাও, আমি ঠিক করে দিচ্ছি, দাও দাও ফোনটা দাও, ফোনটা দাও, আমাকে ঠিক করে দি দাও।
জানি না। মামা থেকে না না।
আর ওই তো আয়না তোমার ওইখানে দেখো, আয়নাটা দেখো কি হচ্ছে। এ না দাও, আয়না দাও, ফোনটা রাখো ঠিক করে। এই যে আয়নাটা, এই আয়নাটা, এই চিরুনিটা সেট, ও খেলে এটা দিয়ে, ভালো সুন্দর বেশ বাচ্চাদের জন্য ভালো, কোথাও বেড়াতে বাইরে টাইরে গেলে নিয়ে যাওয়ার জন্য ভালো। আয়না চিরুনিটা সেট দিয়েছিল, সুন্দর না দেখতে? এটা সেই থেকে বলছি মানে পাচ্ছি না, দাও দাও দাও, বলে কি আমি পা পাচ্ছি না, কৃতি পারছে না। সব কথাই কি হচ্ছে, কৃতি পারছে না, জানো, বলে কৃতি পারছে না, সব কথা হচ্ছে কৃতি পারছে না, মা মা পারছে না কৃতি। আমি যদি বলি আমার কোমরে ব্যথা করছে, কৃতির কোমরে ব্যথা করছে, পায়ে পায়ে ব্যথা করছে, কৃতির পায়ে ব্যথা করছে, পারছে না, মাথাটা ঘুরে যাচ্ছে, কৃতির মাথা খারাপ হয়ে যাবে, ওর কথা শুনলে পাগল হয়ে যাবে। আর বাড়িতে আমাদের তো কেউ নেই, মানে ও আর আমি সারাদিন কাটাই, ওর বাবা সেই সময়ে সময়ে আসে, খায় দায়, আবার বেরিয়ে যায়। তো বাবা ও সারাদিনই আমার সাথেই থাকে, সেই জন্য সব কিছু পাগলামি দুষ্টুমি সবই আমার সাথে। আর সন্ধ্যেবেলা আমাকে একটা জিনিস ও বুঝতে পারেনি, মানে বুঝতে পারেনি না, ও বলেও নি, একবার বলেছে সেটা হয়নি বলে এত মানে কি বলবো, এমন ওর হাতে এরকম বালা আছে, তো মারলো বালাটা হাতে আমার লেগে গেল। এত সবকিছু ধকল আমাকেই পোয়াতে হয় সারাটা দিন। চলো দেখি ভাতের ভাতের কি অবস্থা, দেখি একটু, আবার পড়ে গেল পাউডারটা। ভাতের ভাত আমি ভাতটা পেয়েছি, ভাত হয়েছে, দুবার দিয়েছি, চালটা একটু শক্ত, মানে সিদ্ধ হতে টাইম লাগছে, তো সেই জন্য ভাতটা একটু বেশিক্ষণ দিতে হচ্ছে। ভাতের ভা মানে ভাতটা উঠছে, হ্যাঁ ফ্যানটা পড়েনি এখনো, খুব কম আমি লোয়ে দিয়ে রাখি, বিশেষ করে লোয়ে দিয়ে রাখলে কি হয়, ভাতটা খুব মৃদু মৃদু ফুটতে ফুটতে ওটা সিদ্ধ হয় ভালো ভাতটা।
মানে লেখাগুলো বুঝতে পারছি না কি লিখছো, মানে কেউ একটা কিছু বলছো কিন্তু কি বলছো আমি বুঝতে পারছি না, সরি, কি ভাষা সেটাও বুঝতে পারছি না। মানে এটা মানে ইংলিশের শব্দগুলো এরকম ভাবে লেখা হচ্ছে, সেটা কোন ভাষায় লেখা আমি সেটা বুঝতে পারছি না। Sorry, I no understand, I don't understand, please, আমি বুঝতে পারছি না। I don't understand your chat, please. হ্যাঁ মানে সরি সরি সরি, মানে লেখাগুলো খুবই মানে ইংলিশের অক্ষরে লিখছে বটে, কিন্তু আমি বুঝতে পারছি না ভাষা লেখাগুলো। Sorry friend, I don't understand your chat. You are writing but I don't understand, sorry. আচ্ছা, সব ভালো আছো, ভালো থাকো। Hope you are well. I don't know. Actually English English জানি, বাট অভ্যাস নেই আমাদের ফ্লুয়েন্টলি ইংলিশ বলা, তো শুধুমাত্র ফ্লুয়েন্টলি ইংলিশ প্র্যাকটিসের অভাব। মানে আমি জানি ইংলিশ বলতে জানি কিন্তু বাট প্র্যাকটিস হওয়ার জন্য ফ্লুয়েন্টলি আসে না, কেন কি আমাদের তো একদম গ্রামে বাড়ি এবং কেউ ইংলিশে কথা বলতে জানে না, ওই তাও যা জানে ওই টুকটাক এরকম ওই ছুঁড়ে ছুঁড়ে ছাড়ে, তো সেরকম ভাবে জানে না। এবং আমি বাংলা মিডিয়ামে ছোট থেকেই পড়েছি সেজন্য, আর তখন তখন আমার বাবা মায়েরা অতটা বুঝতে পারেনি যে ইংলিশের এতটা ইয়ে দরকার। পরবর্তীকালে স্পোকেন ইংলিশে কোর্স করেছি এবং আমি যখন কলেজে পড়ি তখন তখনও করেছি এবং পরেও করেছি। তো খানিক সেই জন্য হয়তো খানিকটা কিছুটা বলতে পারি, মানে কাজ চালিয়ে দেওয়ার মতো বা খানিক। হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, এইটা বুঝতে পেরেছি। হাই হ্যালো লিখেছে, হাই হ্যালো, হ্যাঁ হ্যালো। তো সেই হিসেবে বুঝতে পারি, তো বলতেও পারি কিছুটা, মানে উতরে দেওয়ার মতো বলতে পারি, মানে বলতে পারবো, হয়তো একটু টাইম লাগে, মানে ফ্লুয়েন্টলি হয় না। যেমন আর কি নন বেঙ্গলিরা বাংলা বলে সেরকম আর কি আমারও ইংলিশটা এরকম ভাবে হয়ে যায়। আর সবার যেটা প্র্যাকটিস আর মাতৃভাষা যেটা ভাবে যেটা প্র্যাকটিস থাকে সেটাই কি ভালো হয়। যেভাবে এত গড় করে বাংলা বলছে সেভাবে অতটা ইংলিশ বলতে পারি না, একটু আটকে যায়। তো যাই হোক, এটা আমার দুর্বলতা। কিন্তু মানে আমি কি বলবো, মানে বলার কিছু নেই। মানে আমি আমার শুধুমাত্র ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি না বলি একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুল, সবাই নাম হয়তো শুনেছো, সাউথের ওদের মেনলি বোর্ড, মানে ইংলিশ মিডিয়াম বোর্ড, তো সেইখানে দিল্লি মানে এতে সাউথেরই মেন ওদের যে স্কুলের যে মেন জায়গাটা, তো সেটা হচ্ছে নারায়ণ স্কুল আমাদের। তো আমাদের এদিকে ব্রাঞ্চ ছিল। আমি ইন্টারভিউ দিতে গেছিলাম, দুবার ধরে ইন্টারভিউ ডেকেছে, মানে ওরা পায়নি, মানে আমার মতন মানে হয়তো স্টুডেন্ট পায়নি বা এরকম মানে ক্যারিয়ারিস্টিক বা এরকম রেজাল্টের হয়তো কেউ পায়নি। যাই হোক, আমার রেজাল্টটা ভালোই ছিল, প্রথম থেকেই আমার রেজাল্ট ভালো, তো সেই হিসেবে সব দিক থেকে হয়তো পাইনি। তো পাইনি বলেই কি হয়েছে বলতো, আহ পাইনি বলেই কিন্তু আমাকে একবার ডেকেছে, কিন্তু আর একবার তারপরে জানি না, অনেক অনেক কিছু ব্যাপারও থাকে। তো একবার ডেকেছে, ডাকার পরেতে আবার ডেকেছে, মানে মানে আবার আবার চান্স দেওয়ার জন্য ডেকেছিল, কিন্তু আমি একবারই গেছিলাম আর যাইনি, কারণ একই কথা বলবে। আমি তো আর দুদিন পর রাতারাতি আর ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারবো না। মন খারাপ হয়ে গেছিল যে আমি যদি ঠিকঠাক প্র্যাকটিস করতাম বা অন্তত কমপক্ষে নিজের মনেই বলতাম। তখন তখন শুধুমাত্র পড়াশোনার কথাই ভেবেছি, মানে কলেজ গেছি, ইউনিভার্সিটি গেছি, তো পড়াশোনার কথাই ভেবেছি, বুঝতে পেরেছো? তো এইভাবেই ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। আর যে বন্ধু লিখছো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, এবার আমি এইটুকু এই হাই হ্যালোটা বুঝতে পেরেছি। Thank you so much আমার সঙ্গে কথা বলার জন্য। Thank you so much for your chat. হ্যাঁ, কে কখন ডিনার করবে আমি জানি না, আমার তো ডিনার দেরি। এই মা, দেখছো বলতে বলতে ভাতে ফ্যানটা পড়েই গেল। ফ্যানটা একটু মুছে দিই, একটু ভারী গায়ে লেগে গেছে। কালকে হয়েছিল জানো, কালকে হয়েছে কি তোমার যে ইয়েটা, ওই ভাতটা ফ্যানটা গড়িয়েছি, তো ফ্যানটা ওরকম আছে, আর রেগুলেটরটা গ্যাসের অফ করে দিয়েছি, আর ওভেনটা অফ করে নি। রেগুলেটরটা মেনলি অফ করতে হয়, তো সেটা অফ করে দিয়ে ওভেনটা করতে ভুলে গেছি, ভুলে গেছি কোনো কারণে। সকালবেলা দেখছি অন্য একটা চালাতে গিয়ে দেখছি গ্যাস বেরোচ্ছে, গ্যাস কোথা থেকে গন্ধ আসছে, দেখছি ওভেনটা খোলা ছিল, ওটা থেকেই বেরোচ্ছে। সেই জন্য তাড়াতাড়ি করে ওভেনটা বন্ধ করে দিলাম, আর ভুল করা চলবে না। আসলে একটা প্রবলেম হয়, আমি একা তো মানে দিকে হয়তো কাজ করছি, কাজ করতে করতে দিদি ডাকলো, তখন ছুটে চলে যেতে হয়, এইভাবেই আর কি সমস্যাটা হয়।
হুম। সাবস্ক্রাইব ললিপপ ললিপপ বুঝতে পারছি। ঠিক আছে, তোমরা কে কখন ডিনার করবে জানি না। কৃতি প্রচুর পড়াশোনা করেছে, কৃতি এত পড়াশোনা করেছে বই ছড়াছড়ি যাচ্ছে। এই যে বললাম পড়া পড়াচ্ছিলাম একটু, ও সেরকম পড়তে যায় না, টুকটাক পড়াচ্ছিলাম, পড়তে পড়াতে ওই যে মাথায় চাপলো একরকম, হয়ে গেল পড়াশোনা, মাথায় উঠে গেল। ঠিক আছে বন্ধুরা, আজকে কৃতিকে এবার খাওয়াবো, রাত হয়েছে, ডিনার করবে তো। উম আজকে বাই, আবার পরে আসবো।